আবার হেবল কি করছে? হেবলও একটা সুন্দর কাজ করছে যে সে তার আপন পালের প্রথম জাত একটি পশু, নিজের পালের মধ্যে থেকে প্রথম যে সদ্য যে জন্মেছে সেই বাচ্চা, সেই শিশুকে উৎসর্গ করছে। শিশু পশু উৎসর্গ করছে। এটা কেন করছে? এই জায়গাতে এসে কেন করছে আমাদের দেখতে হবে। কেননা আমরা আগে জানি যে আদি পুস্তকে এর ঠিক আগে কিছু সময় আগে এটা বলছে কালানুক্রমে অলরেডি অনেকটা সময় পেরিয়ে গেছে, ওদের জন্ম হয়েছে, ওরা বড় হয়েছে, ওরা চাষ করছে, ওরা পশুকে দেখাশোনা করছে, এই সময় কেটে গেছে। এবং হতে পারে একটা ঋতুর পরে, হতে পারে এক বছর পরে, হতে পারে 6 মাস পরে, যখন ওই ওরা চাষাবাদ করেছে, মানে ওরা বয়স হয়েছে, বয়স হওয়ার পরে যখন একটু ওরা নিজেরা চাষাবাদ করতে পারে, কেননা ছোটবেলায় তো কেউ চাষাবাদ করতে পারে না, হতে পারে কিছু দেখাশোনা করতে পারে বাবার জিনিসগুলোকে, কিন্তু সে নিজে চাষাবাদ করতে পারে না। কিন্তু যখন বড় হলো, যখন সে চাষ করলো কালানুক্রমে একটা দীর্ঘ সময় পর, বাইবেল বলছে না কত সময় পর, কিন্তু বলছে অনেকটা সময় পর ওরা বড় হলো, ওরা চাষ করছে, ওরা ব্যবসা করছে, বাণিজ্য করছে, এবং যার জন্য তারা প্রথম উপহারটা ঈশ্বরের কাছে নিয়ে এসছে। আমরা এখান থেকে শিখতে পারি যে আমাদের প্রথম উপহার, আমাদের পরিবারের, আমাদের ইনকামের আয় আমরা ঈশ্বরকে দিতে পারি, কিন্তু কিভাবে দেব সেই পদ্ধতিটা আমাকে ভালো করে অনুসরণ করতে হবে। তাই এখানে হতে পারে আপনি শিখেছেন যে পরে দেখতে পাবেন যে কারোর একজনের মনে খুব হিংসা আছে, সে হিংসা নিয়ে দিয়েছে বলে ঈশ্বর গ্রহণ করেনি, কিন্তু তার থেকে আরো বেশি বিষয়, গভীর বিষয় আছে এখানে আমরা দেখতে পারি, যেখানে বলা হচ্ছে যে সদাপ্রভু কহিলেন, সদাপ্রভু তিনি কি করলেন, একটা পশুকে হত্যা করলেন এবং তার যে চামড়া দিয়ে আদম হাওয়াকে জামা কাপড় পরিয়ে দিলেন, এবং সেটা তাদের ক্ষণিকের জন্য তাদের উলঙ্গতা ঢেকে গেল। এটাই প্রতীক ঈশ্বর দেখালেন যে এইভাবেই যে পাপকে ঢাকা যায় কিছু সময়ের জন্য, এবং তারা বস্ত্র বানালো। কিন্তু এটাই ছিল আরাধনার প্রথম ধারণা বা প্রথম দিক, যেটা আদম হাওয়া তারপরে করতে শুরু করলো। কেননা কইন হেবল কোথা থেকে শিখলো এই উৎসর্গ করা, এবং কি উৎসর্গ করতে হবে আদম সেটা করতে। এবং পরবর্তীকালে আমরা দেখতে পারি আব্রাহামকে উৎসর্গ করছে, কি উৎসর্গ করছে? পশু উৎসর্গ করছে।
নোহকে দেখতে পারি তার আগে যে তারা উৎসর্গ করছে। কেন উৎসর্গ করছে পশুকে? কেননা এই ধারা, তারা এই ধারাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। নোহ, আব্রাহাম, ইসাহাক, জাকব এবং মুসির সময় থেকে ইসরায়েলের মধ্যে সেই সমাগম তাম্বুতে যে আরাধনা, সেখানে তারা এভাবে আরাধনা করছে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই বোনেরা, তাই কইনও এভাবে আরাধনা করছে, হবলও এভাবে আরাধনা করছে, কিন্তু তারা কোথাও একটা গন্ডগোল করে দিল। হেবল মেষপালক ছিল, কইন ভূমিকর্ষক ছিল। পরে কালানুক্রমে কইন উপহার স্বরূপ সদাপ্রভুর উদ্দেশ্যে ফল উৎসর্গ করিল। কিন্তু আমরা দেখতে পারি ঈশ্বর ফল উৎসর্গ করেনি। কেন? ফল হচ্ছে ক্ষণস্থায়ী, বা গাছের পাতা, যেটা আদম হওয়া নিজের বস্ত্র তৈরি করেছিল, সেটা ক্ষণস্থায়ী, সেটা নষ্ট হয়ে যাবে, কিন্তু চামড়া দীর্ঘস্থায়ী। তাই ঈশ্বর চামড়া দিয়েছিল, অনন্তকালীন নয়, কিন্তু দীর্ঘস্থায়ী, কিছু সময়ের জন্য। তাই এই উদ্ধারের পদ্ধতিটাও যীশু খ্রিস্টর পর্যন্তই ছিল। তারপর থেকে বলি প্রথা বন্ধ হয়ে যায় এবং মন্দির ধ্বংস হয়ে যায়। আজ পর্যন্ত সেই মন্দির ধ্বংস হয়ে আছে। তাই আমরা দেখতে পারি যে যখন হেবল উৎসর্গ করছে, সেটা হচ্ছে একজন পশুকে উৎসর্গ করছে, কিন্তু কইন উৎসর্গ করছে একজন ফল দিয়ে। বলতে পারেন আপনারা যে না, ও তো ফল চাষ করতো। কেননা এখানে বলছে যে হেবল মেষপালক ছিল, কইন ভূমিকর্ষক ছিল, সে চাষাবাদ করত। তাহলে আপনি বলতে পারেন যে ও যেটা করেছে সেটাই দিয়েছে, কিন্তু সেটা তো আরাধনার পদ্ধতি নয়। তার কাছে কি মেষ নেই? চাষ করে কি দিয়ে? আমরা জানি গরুকে দিয়ে, লাঙল দিয়ে চাষ করে কি দিয়ে? তার ভাইয়ের কাছে ছিল, সে কিছু ফসল দিয়ে ভাইয়ের কাছ থেকে নিতে পারতো যে আমি ঈশ্বরকে উৎসর্গ করব, আমি এটা করতে চাই। সে আর পরিশ্রম করলো না, যদিও সে প্রথম সন্তান। প্রথম সন্তান হয়েও সে সঠিকভাবে আরাধনা পদ্ধতি বেছে নেয়নি। সে সঠিকভাবে আরাধনার পদ্ধতি বেছে নেয়নি। আপনি হতে পারেন প্রথম সন্তান, আপনি হতে পারেন বড়, কিন্তু আপনাকে তবুও বড় হওয়ার অধিকার না দেখিয়ে আপনাকে বেছে নিতে হবে সঠিক আরাধনার পদ্ধতি, সঠিক যেটা ঈশ্বর দিয়েছেন। আপনি মণ্ডলীতে দেখবেন যে আপনি কিভাবে আরাধনা করছেন, যেটা ঈশ্বর দিয়েছে সেভাবে, নাকি আপনি ট্র্যাডিশনাল কোনো জিনিসকে ফলো করছেন, নাকি আপনি নতুন জেনারেশনে নতুন আপগ্রেডেড জিনিসকে ফলো করছেন। ফলো করা ভালো, কিন্তু সেটা কি ঈশ্বরের বাক্য ভিত্তিক? আমাদের দেখতে হবে প্রিয় ভাই বোন, আমাদের খুঁটিয়ে দেখতে হবে, কেননা ঈশ্বর সেই আরাধনাই গ্রহণ করে যেটা ঈশ্বর দিয়েছেন। তাই তার আরাধনা গ্রহণ করা হলো না, কিন্তু হেবলের আরাধনা গ্রহণ করা হলো।